নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো তুলা রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকা জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে নিঃশুল্ক প্রতিকার এবং টোটকা। সর্বপ্রথম বলে রাখি বন্ধু, এই ডিসেম্বর মাসের উনিশ তারিখে আমার বাড়িতে বাৎসরিক কালী পূজার অনুষ্ঠান আছে। এই দিনেই আমি মায়ের দর্শন পেয়েছিলাম। যাই হোক, এই অন্য গল্প সামনাসামনি আসলে বলবো। আর যদি আপনি পুজো দিতে চান, যদি আপনার মনে হয় আপনি আমি পুজোয় অনুষ্ঠানে পার্টিসিপেট করবেন, আসবেন, তাহলে আপনাকে অগ্রিম নামগোত্র লেখাতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, দয়া করে মেসেজ করবেন না, আমি মেসেজ পড়ি না। যদি কেউ ফোন করেন অবশ্যই তার ফোন ধরবো এবং আপনার নামগোত্র লিখে রাখব। কিছু নিয়ম নিষ্ঠা আছে। আপনি দম করে দেশে বলেন যে আমি পুজোয় অ্যাটেন্ড করব, তাহলে কিন্তু সেটা ঠিক সম্ভব হয়ে উঠবে না, কারণ কিছু নিয়ম নিষ্ঠা আপনাকে পালন করে আসতে হবে। তাই আবার বলছি, ডিসেম্বর মাসের উনিশ তারিখে আমার বাড়িতে বাৎসরিক দক্ষিণা কালী মায়ের পুজো আছে। কুড়ি তারিখে একটু সামান্য প্রসাদের ব্যবস্থা করেছি, প্রত্যেক বছরই করি। যদি মনে হয় এক্ষুনি ফোন করুন। আর আরেকটা কথা, যদি ভালো লাগে ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক দেবেন আর হাইপ করবেন, নতুন বেরিয়েছে হাইপ, সেটি করবেন। যাই হোক, শুরুতেই স্নেহস্থানীয় মানে ভাতৃস্থানীয় বা আপনার নিচের কেউ স্নেহস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শে আপনার নানাভাবে আর্থিক উন্নতি ঘটতে পারে। সেই সঙ্গে খুলে যেতে পারে আয়ের নতুন নতুন পথ। কিন্তু দুঃখের বিষয় হলো, একই সাথে শখ আহ্লাদের জন্য নানাভাবে অর্থক্ষয়ের সম্ভাবনাও কিন্তু প্রবল। চিকিৎসক বা চিকিৎসা শাস্ত্রের সাথে যুক্ত ব্যক্তি, যেরকম নার্স, আয়া, ফার্মাসিস্ট, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ওষুধ বিক্রেতা ইত্যাদির জন্য সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভদায়ক। বন্ধু, সুযোগ এসেছে, এই সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। মনে রাখবেন, বারবার কিন্তু এই সুযোগ আসবে না আপনার জীবনে। ভ্রাতা ভগ্নীর স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখুন, ওরা হয়তো অসুস্থ হতে পারে। তেমন বুঝলে ডাক্তারের পরামর্শ নিতে দেরি করবেন না, এতে আপনার আর্থিক খরচটা আরো বেড়ে যেতে পারে। যদিও কিছুদিনের মধ্যেই ওরা সুস্থ হয়ে যাবে। তবে এই মুহূর্তে কিছু প্রতিকার বলবো, নিঃশুল্ক প্রতিকার। তবে বলবো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, বলছি। কিছু জাতক জাতিকার মায়ের সাথে মনোমালিন্য দেখা দিতে পারে। আবার কিছু জাতক জাতিকা যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন, বাড়ি বানাচ্ছেন বা পুরনো বাড়ি রিপেয়ার করছেন, তাদেরকে বলছি আপনারা একটু সতর্ক থাকবেন। আপনার প্রতিবেশী বা কোনো ব্যক্তি আপনার সাথে ষড়যন্ত্র করতে পারে এবং আপনি তাদের ষড়যন্ত্রের শিকার হতে পারেন। তাই যারা নতুন বাড়ি করছেন বা রিপেয়ার করছেন, এমন কিছু করবেন না যেটা আইন বিরুদ্ধ, কারণ এই সমস্ত লোকগুলো সুযোগে রয়েছে আপনার ক্ষতি বাড়াবার জন্য। আপনি কমপ্লিট করেছেন, ইলেভেন্থ আওয়ারে গিয়ে তারা একটা কমপ্লেন করবে, কমপ্লেন করবে মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন বা পঞ্চায়েতকে দিয়ে আপনি যে কাজটা করিয়েছেন সেটা ভাঙিয়ে দেবার চেষ্টা করবে। বুঝতেই পারছেন আপনার আর্থিক ক্ষতি হবে। তাই যারা গৃহ নির্মাণ কর্মে হাত দিয়েছেন তারা একটু সতর্ক থাকুন, বেআইনি কোনো কাজ করবেন না, এটা মাথায় রাখবেন। প্রমোটার বা রিয়েল এস্টেটের ব্যবসা যারা করছেন তারাও সতর্ক থাকবেন, কারণ আপনার নিজের নয় কিন্তু পুত্রস্থানীয় কোনো ব্যক্তি আপনার গোপন তথ্য জেনে আপনার সাথে ষড়যন্ত্র করতে পারে, আপনাকে নানা রকমভাবে হেনস্থা করতে পারে, আপনার আর্থিক দণ্ডের পরিমাণটা অনেক বাড়িয়ে দিতে পারে। তাই পুত্রস্থানীয় কোনো ব্যক্তি যদি আপনার সঙ্গে থেকে থাকে, তার থেকে তাকে তাড়িয়ে দেবেন না, তার থেকে সতর্ক থাকবেন। কোনো রকম আপনার ব্যবসার গুপ্ত কথা তার সাথে শেয়ার করবেন না, তাহলে আপনি বিপদে পড়তে পারেন এবং আর্থিক খরচও হতে পারে। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি ঘটতে পারে, কিন্তু কিছু বিদ্যার্থী গুরুস্থানীয় ব্যক্তির ষড়যন্ত্রের শিকার হতে পারে। হ্যাঁ, যারা মাস্টার ডিগ্রি বা পিএইচডি ইত্যাদি করছো তাদেরকে বলছি, তোমরা গুরুস্থানীয় ব্যক্তিকে অবশ্যই শ্রদ্ধা করবে, তার পরামর্শ নেবে, কিন্তু যখন তুমি কোনো ফাইনাল কাজ করবে, কোনো জায়গায় পরীক্ষা দিচ্ছ বা থিসিস লিখছো, যখন এটা করছো তখন কিন্তু তোমার নিজের বুদ্ধিটাকে অ্যাপ্লাই করো, কারণ সে হয়তো তোমাকে চাপিয়ে রেখে অন্যকে ঊর্ধ্বে তুলে ধরতে তুলে ধরবার চেষ্টা করতে পারে। তাছাড়া তোমার ট্যালেন্ট, এটা কিন্তু তোমার ট্যালেন্টের জন্যে তোমার গুরুস্থানীয় ব্যক্তি তোমাকে ভুল পথে পরিচালিত করতে পারে। সে হয়তো অতটা অভিজ্ঞ নয়, সে তোমার ট্যালেন্টে, তোমার প্রতিভায় তোমার প্রতি হিংসা করছে। তাই জন্যই বলছি যে তোমার প্রতিভা তোমার সবথেকে বড় শত্রু, আর এই প্রতিভাটাকে চেপে রাখো, সময় মতন প্রতিভার বিকশিত বিকাশ ঘটাবে। যারা চাকরি বা ব্যবসা করছেন তাদেরকেও বলছি, আপনাদের মধ্যে সত্যি সত্যি একটা আলাদা রকমের প্রতিভা আছে যেটা অন্যের মধ্যে নেই। আপনার সহকর্মী, আপনার সহ ব্যবসায়ী, সহ বাণিজ্যিক যারা আছে তারা আপনার মতন অতটা সুন্দর ব্যবসা করতে পারে না, অতটা সুন্দর চাকরি করতে পারে না, অত সুন্দর কাজ করতে পারে না।
শুধু আপনার কলিগ নয়, আপনার নিয়ারেস্ট বস যে আছে সেও আপনার প্রতি হিংসা করতে পারে। তাই সবসময় সতর্ক থাকবেন। আর কোনো কাজ কমপ্লিট করবার আগে কখনোই কাউকে বলবেন না যে আমি এই কাজটা করছি বা এই কাজটা করতে যাচ্ছি, তাহলে কিন্তু তারা ব্যাগড়া দেবে এবং আপনার কাজটাকে কিছুতেই সফল হতে দেবে না। জায়া অর্থাৎ স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মাঝে কিছু মনোমালিন্য দেখা, তাদের আপনাদের সম্পর্ক সত্যি সত্যি খুব মানে সুমধুর সম্পর্ক আছে এই মুহূর্তে, কিন্তু হঠাৎই কোনো অজানা কারণে, আমি এটা খুলে বলতে পারছি না, তার কারণটা হচ্ছে তুলা রাশি গিয়ে তিনটি নক্ষত্র আছে, এছাড়া অন্যান্য গ্রহেরও একটা ব্যাপার আছে। তাই তুলা রাশির জাতক জাতিকার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে, কিন্তু একে অপরের প্রতি মনে মনে একটা বিতৃষ্ণা জন্মাতে পারে। আপনার স্ত্রী বা আপনার স্বামী, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনার প্রতি একটা বিতৃষ্ণা জন্মাতে পারে। এটা খুলে বলতে পারছি না। যদি কারোর মনে হয় যেরকম ঘটনা আপনার জীবনে ঘটছে, তাহলে সঙ্গে সঙ্গে ফোন করুন আমাকে, আসুন আমার কাছে, আমি বলে দেবো কি করতে হবে। তাছাড়া এর থেকে মুক্তির সামান্য কিছু উপায় আছে যেটা ইকুয়াল, সকলের জন্য সমান, সেটা বলছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। মাসের শুরুতে আপনার বাবা যদি বেঁচে থাকেন তাহলে তিনি হয়তো অসুস্থ হতে পারেন, তবে চার পাঁচ তারিখের মধ্যে আবার উনি সুস্থ হয়ে উঠবেন। তাই বিশেষ চিন্তা করবার কোনো কারণ নেই। বাবাকে বলবেন একটু ঠান্ডা না লাগাতে, কেন ঠান্ডার দিন তো, আর খাওয়া দাওয়া যেন একটু বুঝে করে। কারণ আমি দেখতে পাচ্ছি যে আপনার বাবা বা পিতৃস্থানীয় অন্য কেউ অসুস্থ হতে পারে, যার জন্য আপনার অকারণ কিছু অর্থ খরচ হতে পারে। তাই তাদেরকে বলবেন একটু সতর্ক থাকতে। দর্শক বন্ধু, একটা কথা বলি, হাইপ করতে ভুলবেন না। আবার বলছি দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে। তা সত্ত্বেও আপনাদের সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিই, সকলের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকে আর ভিডিও দেখতে পারেন না। তাই সকলের কাছে অনুরোধ করছি, দয়া করে বেল আইকনটা বাজিয়ে দিন আর হাইপটা একটু ক্লিক করে দিন। দেখুন বাঁদিকে যে আপনার টাইটেল দেওয়া রয়েছে, টাইটেলের বাঁদিকে দেখুন স্টার দিয়ে একটা হাইপ লেখা রয়েছে, H I P E H Y P E hype লেখা রয়েছে, সেখানে একটা টাচ করে দিন, আমি খুব অনুপ্রাণিত হব। যাই হোক, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। আপনি আমার গ্যালারিতে পৌঁছতে পারলে সেখানে ষোলোশোরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে পাবেন।
বন্ধু, আরেকটা কথা বলছি, এখানে কি নেই? বশীকরণ, আকর্ষণ, বশীকরণ, বিদ্বেষণ, স্তম্ভন, আপনার আর্থিক সমস্যা, তৎকালীন সমস্যা, আরও পারিবারিক সমস্যা, বাস্তুজনিত সমস্যা, নানা রকম সমস্যার সমাধান দেওয়া রয়েছে, ভিডিও দেওয়া রয়েছে। আপনি আমাকে ফোন করুন, যদি আপনি খুঁজে না পান, ষোলোশো ভিডিওতে খুঁজে পাওয়া সম্ভব নয়। আপনি আমাকে ফোন করুন যে আপনার কি সমস্যা যাচ্ছে, আমি আপনাকে সেই ভিডিওটা আপনার লিঙ্কে পাঠিয়ে দেবো। আপনি বাড়িতে বসে ভিডিওটা দেখুন, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত। সেই অনুযায়ী কাজ করুন, দেখবেন আপনার সমস্যা ধীরে ধীরে চলে যাচ্ছে এবং সর্বক্ষেত্রে সফল হচ্ছে। তবে মাথায় রাখতে হবে, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু মন গড়া কথা নয়, আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই আপনাকে বলছি। তাই যেগুলো বলছি, যেগুলো বলবো, সেগুলো পাওয়ার চেষ্টা করুন। আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। তবে মনে রাখতে হবে, আবার বলছি, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আর আরেকটা কথা, শুভদিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তাই অনেকেই বলেন, ফোন করেন, আপনি বলেছেন শুভদিন, আমি আপনি কখন করেছেন, কি কাজ করেছেন? তে সে বলে আমি এই কাজ করেছি, অমুক সময় করেছি। আমি এই সময়টা আপনার জন্য অশুভ ছিল, সেই জন্যই সাকসেস হয়নি। আপনি আমাকে একটা ফোন করতে পারতেন, এখন ফোন করতে কারোর পয়সা লাগে না, আর যে কোনো লোক ফোন করলে আমি তার ফোন অ্যাটেন্ড করি। এটা আমার একটা বিরাট ব্যাপার। যখনই ফোন করল কেন, সে রাত্রির মোটামুটি সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত আমি জেগে থাকি। যখনই আপনার মনে হবে আপনি ফোন করতে পারেন, আমি আপনার ফোন অ্যাটেন্ড করব। যদি আমি ব্যস্ত থাকি তাহলে বলবো আমি পরে ফোন করবো, বা আমি নিজে আপনাকে রিং ব্যাক করবো। যাই হোক, শুভদিন সকলের জন্য এক হলেও শুভক্ষণ সকলের জন্য এক হয় না। তো এই শুভক্ষণটা জানবার জন্য আপনি আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন, সামান্য পয়সা হতে নেবে, জেনে নিন, অথবা আপনি আমার কাছে আসতে পারেন, আমি আপনাকে বলে দেবো কোন সময়টা আপনার জন্য শুভ হবে, সেই সময় আপনি আপনার ওই কাজটা করুন। আমি বলছি একশো পার্সেন্ট সফল হবে। যাই হোক, তুলা রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী উনিশ, কুড়ি এবং একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন, কারণ ওই দিন কোনো কথা বলবার আগে একটু ভালোভাবে বুঝে নেবেন যে এই স্থানে এই কথাটা বলা উচিত হবে তো, কারণ আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আগামী ডিসেম্বর মাসের উনিশ, কুড়ি এবং একুশ তারিখে আপনি আপনার সম্মানহানি ঘটতে পারে, আপনার সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। তাই কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন যে এই স্থানে এই কথাটা বলা উচিত হবে কিনা। তুলারাশির জাতিক অর্থাৎ পুরুষদেরকে বলছি, আগামী বাইশ, তেইশ এবং চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন, মনকে শান্ত রাখবেন, কারণ ওই দিনগুলিতে আপনার নিশ্চিত প্রাপ্তিতে বাধা আসতে পারে।
আর ওই দিনগুলিতে যদি মনে হয় যে কিছু কাজ করবেন না, তাহলে দিনগুলোতে যাবেন না। যদি কারোর কাছে টাকা পয়সা পে পান, যদি ধরুন আপনি কারোর কাছে টাকা পয়সা পাবেন, কোনো কাজ করেছেন তার জন্য টাকা পয়সা দেবে বা কোনো কারণবশত আপনি টাকা পয়সা পাবেন, তাহলে তুলারাশির জাতিক অর্থাৎ বোনেদেরকে বলছি আগামী বাইশ, তেইশ এবং চব্বিশে ডিসেম্বর তার সাথে সেরকম একটা যোগাযোগ করবেন না। আপনি একুশে একুশে ডিসেম্বরের মধ্যে যোগাযোগ করুন অথবা পঁচিশে ডিসেম্বর পর তার সাথে যোগাযোগ করুন, আপনি টাকাটা পেয়ে যাবেন, মনে আঘাত পাবেন না। যাই হোক, বারবারই বলেছি নিশ্চয় প্রতিকার আপনাদেরকে বলছি, একটু ধৈর্য ধরুন, বলছি বলছি কি করবেন বলছি। তুলারাশির আচ্ছা আরেকটা কথা বলে দিচ্ছি, তুলারাশির সমস্ত সম্প্রদায়ের মানুষ জাতক জাতিকার জন্য সকলের জন্য আগামী আট, নয় এবং ষোলোই ডিসেম্বর সকলের জন্য অত্যন্ত সুবিধা। এই দিনে আপনার আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আপনার পুজো পাঠ করতে পারেন, নানা রকম কাজ যেগুলো আপনার আটকে রয়েছে বা কোনো জায়গায় আপনি জয়েন করবেন, প্রমোশন পেয়েছেন বা পোস্টিং হয়েছে, নতুন চাকরি পেয়েছেন, আপনি আট, নয় এবং ষোলো তারিখে জয়েন করতে পারেন। সেই সঙ্গে পনেরো তারিখটাও অত্যন্ত শুভ দিন। এই দিনে আপনার শিশু সন্তানের নামকরণ করতে পারেন, কি নাম রাখবেন করতে পারেন, আপনি নবশয্যা উপভোগ করতে পারেন, আপনি নতুন বস্ত্র পরতে পারেন। যারা গ্রামে থাকেন তারা ফলপ্রবাহ অর্থাৎ নাঙল দিতে পারেন, বীজ বপন করতে পারেন, ধান্য রোপণ করতে পারেন, ধান্য স্থাপন করতে পারেন, ধান্য মর্দন করতে পারেন, ধান্য বৃদ্ধিদান করতে পারেন, বীজ বপন করতে পারেন, বৃক্ষাদি রোপণ করতে পারেন, নাট্য আরম্ভ করতে পারেন, কারখানা আরম্ভ করতে পারেন, শিল্প আরম্ভ করতে পারেন, বাণিজ্য আরম্ভ করতে পারেন। এছাড়া কম্পিউটার নির্মাণ এবং কম্পিউটার চালন ইত্যাদি করতে পারেন। সে তাছাড়াও এই দিনটা বিয়ের জন্য খুব ভালো। এই দিনে আপনি বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। তবে বিয়ের আগে জটক বিচার কিন্তু অবশ্যই বাঞ্ছনীয়। মনে রাখবেন, মানুষের জীবনে একবার বিয়ে হয়, আর এই বিয়েটা যেন সুখের হয় এটা মাথায় রাখবেন। একটা কথা আছে, বিয়ে করে কেউ বা সুখী, কারো কপাল মন্দ। হ্যাঁ বন্ধু, এই কারো কপাল মন্দের মধ্যে যেন আপনার নামটা না থাকে এটা মাথায় রাখবেন। কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের দ্বারা আপনার জটক বিচার করিয়ে নেবেন, কারণ বিয়ে একবার হয়ে গেলে আপনি তাকে আর ফেলে দিতে পারবেন না, সারা জীবন তাকে টানতে হবে। কিন্তু দেখা গেল আপনার মনের মিল হলো না। হ্যাঁ বন্ধু, প্রাকৃতিক নিয়মে সন্তান সন্ততি হয়ে যায়, কিন্তু মনের মিল হয় না। আর মনের মিল না হলে প্রতিদিন একবার করে আপনাকে মরতে হবে।
তাই এটা করবেন না। সামান্য পয়সা খরচ করে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যাবেন, যারা হাত পা মুখ কাঠ টিয়া পাখি তারপরে ফুল ফল ইত্যাদি দেখে জোট কোনো ভাগ্য বিচার করে, তাদের কাছে চট করে যাবেন না, অকারণ অর্থ ব্যয় করবেন না। যারা পাথর বিক্রেতা তাদের কাছে যাবেন না। মনে রাখবেন, জ্যোতিষ দুটো শ্রেণীর আছে, যা জ্যোতিষের দুটো শ্রেণী আছে, একটা পাথর বিক্রেতা, একটা ভাগ্য বক্তা। যিনি ভাগ্য বক্তা তার কাছে যান, যিনি পাথর বিক্রেতা তার কাছে যাবেন কি যাবেন না সেটা আপনার ব্যাপার। কারণ তিনি চাইবেই যেভাবে হোক আপনার কাছে কবচ বা পাথর বিক্রি করতে, আপনাকে নানা রকম ভয় দেখিয়ে দেবে, দিয়ে পাথর বা কবচ বিক্রি করবে। এই জন্য অনেকে আমার উপরে রাগ করে, অনেকেই রাগ করে। যাই হোক, বারবারই বলছিলাম যে নিঃশুল্ক প্রতিকার, একটু ধৈর্য ধরুন বলছি। যাই হোক, এবার শুনুন, তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকা ঘুম থেকে উঠে পবিত্র দেহ, মন ও বস্ত্রে শালিক পাখিকে কিছু পবিত্র খাবার এবং জল খেতে দিন। যদি আপনার বাড়ির সামনে শালিক পাখি না আসে তাহলে একটু খুঁজুন এদিক ওদিক, নিশ্চয়ই শালিক পাখি পেয়ে যাবেন। আর যদি তাও না পান, আপনি এমন জায়গায় থাকেন সেখানে শালিক পাখি নেই, তাহলে কি করবেন, বাজার থেকে মাটির বা চীনামাটির শালিক পাখি কিনতে পাওয়া যায়। আমি এই অনুষ্ঠান করবার পর এগুলো কিন্তু আমার স্বপ্নে পাবো, একটা কথা বলে দিচ্ছি, এগুলো কোনো বইতে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের জানা নেই। যে প্রতিকারগুলো আমি বলি সব কটা আমার স্বপ্নে পাবো। আমি সর্বপ্রথম আমার শিষ্য ভক্তকে দিয়েছি, আমি নিজে করেছি এবং আমার শিষ্য ভক্তকে আমি দীক্ষাও দিই। যদি কারোর মনে হয় দীক্ষা নেবেন আপনি আসতে পারেন। যাই হোক, প্রথমে আমি পরীক্ষা করেছি, দেখে দেখেছি খুব ভালো ফল পাওয়া গেছে। যারা করেছে তারাও খুব ভালো ফল পাচ্ছে। আর সেই সঙ্গে আচ্ছা, যদি আরেকটা কথা বলেছি, যদি আপনি শালিক পাখি না পান তাহলে ইন্টারনেট থেকে, গুগল থেকে আপনি একজোড়া শালিক পাখির ছবি ডাউনলোড করুন, তারপর সেটাকে প্রিন্ট আউট বের করে ল্যামিনেশন করে নিন, সেটাকে এক জায়গায় রাখুন, পবিত্র স্থানে রাখুন, রেখে তার সামনে দুটো পাত্র রাখুন। একটা পাত্রে কোনো পবিত্র খাবার দিন, রুটি, মুড়ি, বিস্কুট, যা ইচ্ছা আপনার মনে হয়, ভাঙা গম, যেটা মনে হবে দিতে পারেন। আর একটা পাত্রে জল দিন, প্রতিদিন পাল্টে দেবেন। আর সেই সঙ্গে আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে কুকুরকে, যে কোনো রঙের কুকুর, অনেকে বলে কালো কুকুর, সাদা কুকুর, লাল কুকুর, দরকার নেই, যে কোনো রঙের কুকুরকে দুধ আর রুটি খেতে দিন। কোনো পাত্রে দেবেন বন্ধু, ওদেরও স্পর্শ ইন্দ্রিয় আছে। এই খাবারটা যদি বালি লেগে যায়, ধুলো লেগে যায়, তাহলে ওরা যখন খাবে না তখন গাল কিচকিচ করবে, ওরা কিন্তু শান্তিতে খাবে না। তাই জন্যই বলছি একটা পাত্রে খেতে দিন। একটা কুকুরকে আপনি ডেকে নিয়ে আসুন আপনার বাড়ির সামনে বা কোনো জায়গায়, যে একটা নির্দিষ্ট স্থান দেখুন যেখানে কুকুর থাকে, সেখানে একটা মাটির সরা রেখে দিন, সেইটার মধ্যে খাবারটা দিন। আপনাকে ধুতে হবে না। যদি মনে হয় দু চার দিন পরে ওটা নষ্ট হয়ে গেছে, তাহলে ওটাকে ফেলে দিয়ে আর একটা নতুন ছড়া সামান্য দাম কিনে নিতে পারবেন।
এটা যদি আপনি করেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সময়টা ক্রমশ অনুকূলস্থ হয়ে আসবে, ধন ঐশ্বর্যে ভরে উঠবেন। আপনি বুঝতে পারছেন না আজকে, আপনি করে দেখুন। আমি বলছি এক থেকে দেড় মাসের মধ্যে আপনার যে সমস্যাগুলো আছে সেগুলো ধীরে ধীরে চলে যাবে, আপনার সময়টা ক্রমশ আপনার অনুকূলস্থ হয়ে উঠবে। আর সেই সঙ্গে কোথা থেকে যে টাকা পাবেন আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আপনার রাশিচক্র দেখিনি। আপনি কিন্তু সত্যি সত্যি যে কাজই করুন না কারণ, যে চাকরি করেন সেখানেও দেখবেন একটা কিছু ব্যবস্থা হয়ে গেছে যেখান থেকে আপনি আরও বেশি পয়সা পাচ্ছেন। সে প্রাইভেট ভাবে হোক, গভর্নমেন্ট সার্ভিস যাই হোক, একটা আরও একটা কিছু পজিশন পেয়ে গেছেন যার জন্যে আপনি এক্সট্রা মাইনে পাচ্ছেন, টিএ বা অন্যান্য কিছু পাচ্ছেন। আর যারা ব্যবসা করছেন তাদের দেখবেন ব্যবসা ক্রমশ উন্নতি হচ্ছে। আমি বলছি বন্ধু, একশো পার্সেন্ট মিলে যাবে, করে দেখুন। যাই হোক, তুলা রাশির সমস্ত সম্প্রদায়ের মানুষের জন্য শুভ রং অফ হোয়াইট এবং লাল, শুভ সংখ্যা চার এবং পাঁচ, শুভ দিন সোমবার এবং মঙ্গলবার। এছাড়া সর্বক্ষণ একটি সাদা রুমাল সঙ্গে রাখতে পারেন, দেখবেন সমস্ত কাজে সফলতা আসছে। তাছাড়া হিন্দু সনাতনী, আমি এটা বললাম সমস্ত সম্প্রদায়ের জাতি, মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য বললাম। এবার বলছি শুধুমাত্র হিন্দুদের জন্য বা হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মকে বিশ্বাস করেন তাদের জন্য বলছি, প্রতি শুক্রবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রীমা ভুবনেশ্বরীর পূজায় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি বলছি আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আবার বলছি বন্ধু, একটু হাইপটা টাচ করে দিন। দেখুন আপনি যে দেখছেন ভিডিওটা দেখছেন, তার নিচে দেখুন লেখা রয়েছে টাইটেলটা, তার নিচে বাঁ দিকে দেখবেন হাইপ লেখা একটা স্টার দেওয়া রয়েছে, তাতে একটা টাচ করে দিন, এটা আমার রিকোয়েস্ট। যাই হোক, আবার বলছি, যদি মনে হয় কোনো প্রয়োজন পড়ে স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে আমাকে বলুন, আমি আপনার প্রশ্ন উত্তর দেবো। এবং যদি মনে হয় আমার পুজো অ্যাটেন্ড করবেন, উনিশ তারিখে পুজো আছে আমার বাড়িতে, উনিশে ডিসেম্বর বাৎসরিক কালী পুজো আছে, যদি মনে হয় আপনি নিজে হাতে আহুতি দেবেন তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করুন। দুম করে এসে আহুতি দিতে পারবেন না, কিছু নিয়ম নিষ্ঠা আছে সেটা পালন করতে হবে। তাই আসবার আগে একটা ফোন করে চলে আসুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। ডিসেম্বর মাস আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক। জয় মা।